অধ্যায় 33। অধ্যায় 33। সংফিয়ন হলো চালের তৈরি পিঠা। সংফিয়ন হলো চালের তৈরি পিঠা। মান্দুলতা হলো তৈরি করা। মান্দুলতা হলো তৈরি করা। সেহম হলো অভিজ্ঞতা। সেহম হলো অভিজ্ঞতা। সলনাল হলো নববর্ষ। সলনাল হলো নববর্ষ। খহ্যাং হলো দেশের বাড়ি। খহ্যাং হলো দেশের বাড়ি। থানিওদা হলো গিয়ে আসা বা ঘুরে আসা। থানিওদা হলো ঘুরে আসা বা গিয়ে আসা। ওরেনমান হলো দীর্ঘদিন পর। ওরেনমান হলো দীর্ঘদিন পর। খাজক হলো পরিবার। খাজক হলো পরিবার। ঝংমাল হলো সত্যি। ঝংমাল হলো সত্যি। তকগুক হলো চালের গুঁড়ার স্যুপ। তকগুক হলো চালের গুঁড়ার স্যুপ। ইয়তে নুরিরুল হাদা মানে এক প্রকার লাঠি খেলা। ইয়ত নুরিরুল হাদা হলো এক প্রকার লাঠি খেলা। ঝেমি ইত্তা হলো আনন্দ আছে। ঝেমি ইত্তা হলো আনন্দ আছে। হোমনিম হলো পিতামাতা। হোমনিম হলো পিতামাতা। সেবেহাদা হলো নববর্ষের সেজদা করা। সেবেহাদা হলো নববর্ষের সেজদা করা। সেবেদ্দুন হলো নববর্ষের বকশিস। সেবেদ্দুন হলো নববর্ষের বকশিস। হাত্তা হলো পাওয়া, গ্রহণ করা। হাত্তা হলো পাওয়া, গ্রহণ করা। থকবিয়াল হলো বিশেষ। থকবিয়াল হলো বিশেষ। খ্যংহমুল হাদা অভিজ্ঞতা গ্রহণ করা। খ্যংহমুল হাদা অভিজ্ঞতা গ্রহণ করা। সদং হাক্ষি হলো প্রাথমিক বিদ্যালয়। সদং হাক্ষি হলো প্রাথমিক বিদ্যালয়। হানবোগো লিপ্তা হলো কোরিয়ান জাতীয় পোশাক পরা। হানবোগো লিপ্তা হলো কোরিয়ান জাতীয় পোশাকে পরা। থকতামুল হাদা হলো আশীর্বাদমূলক বাক্য বলা। থকতামুল হাদা হলো আশীর্বাদমূলক বাক্য পড়া।
থকতামুল থোদ্দা হলো আশীর্বাদমূলক বাক্য শোনা। থকতামুল হাদা হলো থোত্তা হলো আশীর্বাদমূলক বাক্য শোনা। সেবেদুনুল ঝোদা হলো নববর্ষের বকশিস দেওয়া। সেবেদুনুল ঝোদা হলো নববর্ষের বকশিস দেওয়া। তকুকুল মগদা হলো চালের গুঁড়ার স্যুপ খাওয়া। তকুকুল মগদা হলো চালের গুঁড়ার স্যুপ খাওয়া। সদেরুল ফাত্তাল আমন্ত্রণ পাওয়া। সদেরুল ফাত্তাল আমন্ত্রণ পাওয়া। ইয়জম হলো ইদানিং। ইয়জম হলো ইদানিং। ইলি মান্তা হলো কাজ বেশি। এলি মান্তা হলো কাজ বেশি। ফাপুদা হলো ব্যস্ত। ফাপুদা হলো ব্যস্ত। হিমদুলতা হলো কষ্টকর। হিমদুলতা হলো কষ্টকর। অজে হলো গতকাল। অজে হলো গতকাল। হয়েশিক হলো কোম্পানির পার্টি। হয়েশিক হলো কোম্পানির পার্টি। নুরেবাং হলো গানের রুম। নুরেবাং হলো গানের রুম। ইয়াগুনুল হাদা হলো ওভারটাইমে করা। ইয়াগুনুল হাদা হলো ওভারটাইমে করা। ঝিনানজু হলো গত সপ্তাহ। ঝিনানজু হলো গত সপ্তাহ। ইয়হ্যাং হলো ভ্রমণ। ইয়হ্যাং হলো ভ্রমণ। সুসক হলো কৃতজ্ঞতা জ্ঞাপনের দিন। সুসক হলো কৃতজ্ঞতা জ্ঞাপনের দিন। ইয়নহিও হলো বড় ছুটি। ইয়নহিও হলো বড় ছুটি। খুরেসে হলো তাই। খুরেসে হলো তাই। আজিক হলো এখনো। আজিক হলো এখনো। ওয়া হাদা হলো জন্য। ওয়া হাদা হলো জন্য। হ্যাংসা হলো অনুষ্ঠান। হ্যাংসা হলো অনুষ্ঠান। ঝনথং নুরি হলো ঐতিহ্যবাহী খেলা। ঝনথং নুরি হলো ঐতিহ্যবাহী খেলা। খং হিয় হলো সরকারি ছুটির দিন। খং হিয় হলো সরকারি ছুটির দিন। শাহুল হলো 4 দিন। শাহুল হলো 4 দিন। অরিনিনাল হলো শিশু দিবস। অরণিনাল হলো শিশু দিবস। ইয়রখাজি হলো বিভিন্ন ধরনের। ইয়রখাজি হলো বিভিন্ন ধরনের।
অললিয়দা হলো খোলা অনুষ্ঠিত হওয়া। অললিয়দা হলো খোলা অনুষ্ঠিত হওয়া। ইয়নমাল হলো বছরের শেষ। ইয়নমাল হলো বছরের শেষ। ঝিগুন হলো কর্মী, কর্মচারী, কর্মী। ঝিগুন হলো কর্মচারী, কর্মী। খোহ্যাংয়ে নেরিয়গাদা হলো দেশে বাড়িতে যাওয়া। খোহ্যাংয়ে নেরিয়গাদা হলো দেশে বাড়িতে যাওয়া। সিনচক ঝিবে খাদা আত্মীয়দের বাড়িতে যাওয়া। সিনচকে ঝিবে খাদা আত্মীয়দের বাড়িতে যাওয়া। সারেরুল ঝিনাদা মৃত্যুবার্ষিকী পালন করা। সারেরুল ঝিনাদা হলো মৃত্যুবার্ষিকী পালন করা। ঝলহাদা হলো সেজদা করা। ঝলহাদা হলো সেজদা করা। সংমিয় হাদা হলো সমাধি পরিদর্শন করা। সংমিয় হাদা হলো সমাধি পরিদর্শন করা। সংফিয়নুল মানদুলতা হলো চাল দিয়ে পিঠা তৈরি করা। সংফিয়নুল মানদুলতা হলো চালের পিঠা তৈরি করা। ফুরমদালুল্লুবুদা পূর্ণ চন্দ্র দেখা। ফুরমদালুল্লুবুদা হলো পূর্ণচন্দ্র দেখা। সোয়ানুল্লাহ বিলতা ইচ্ছার প্রার্থনা করা। সোয়ানুলি বিলতাল ইচ্ছার প্রার্থনা করা। হোথং হলো সাধারণত। হোথং হলো সাধারণত। নূরে হলো গান। নূরে হলো গান। থতন নূরে হলো শোনা গান। থতন নূরে হলো শোনা গান। ইয়হ্যাং হাদা হলো জনপ্রিয়। ইয়হ্যাং হাদা হলো জনপ্রিয়। খাগো হলো ফার্নিচার আসবাবপত্র। খাগো হলো ফার্নিচার আসবাবপত্র। হাঙ্গুক খনসল হলো কোরিয়ান কনস্ট্রাকশন। হানগুক খনসল হলো কোরিয়ান কনস্ট্রাকশন। ফানগাবদা হলো খুশি হওয়া। ফানগাবদা হলো খুশি হওয়া। নালসি হলো আবহাওয়া। নালসি হলো আবহাওয়া। ছাম হলো সত্যি। ছাম হলো সত্যি। তাতুত হাদা হলো উষ্ণ। তাতুত হাদা হলো উষ্ণ। ফাঁককে হলো বাহিরে। ফাঁককে হলো বাহিরে। উন্দং হাদা হলো ব্যায়াম করা, খেলা করা। উন্দং হাদা হলো ব্যায়াম করা, খেলা করা। শিসং হলো সিটি হল, নগর ভবন। শিসং হলো সিটি হল, নগর ভবন। খঞ্চ হলো কাছাকাছি।
খঞ্চ হলো কাছাকাছি, ঝুস হলো জুস, ঝুস হলো জুস। ঝঙ্গি হলো কাগজ, ঝঙ্গি হলো কাগজ। হারাবজি হলো দাদা, হারাবজি হলো দাদা। হালমনি হলো দাদি, হালমনি হলো দাদি। খেয়ে সিধা হলো থাকা, খেয়ে সিধা হলো থাকা। অরুণ হলো বয়স্ক, অরুণ হলো বয়স্ক। সেহে ইনসা হলো নববর্ষের অভিবাদন, সেহে ইনসা হলো নববর্ষের অভিবাদন। থরিদা হলো দেওয়া, থরিদা হলো দেওয়া। ময়দা হলো একত্রিত হওয়া, ময়দা হলো একত্রিত হওয়া। সম হলো প্রথমে, সম হলো প্রথমে। হামকে হলো একত্রে একসাথে, হামকে হলো একত্রে একসাথে। সুলখবকে হলো আনন্দময় সুখময়, জুলখবকে আনন্দময় সুখময়। হারু হলো একদিন দৈনিক, হারু হলো দৈনিক একদিন। ফোনেদা হলো পাঠানো অতিবাহিত করা, ফোনেদা হলো পাঠানো অতিবাহিত করা। ফিয়সি হাদা হলো চিহ্ন দেওয়া, ফিয়সি হাদা হলো চিহ্ন দেওয়া। সদে হাদা হলো আমন্ত্রণ করা, সদে হাদা হলো আমন্ত্রণ করা।
মিয়ংজল উৎসব, মিয়ংজল উৎসব। অমরিয়ক চন্দ্র ক্যালেন্ডার, অমরিয়ক চন্দ্র ক্যালেন্ডার। হানে এক বছর, হান হে এক বছর, হান হে এক বছর। সিজাগে দোয়েদা শুরু হওয়া, সিজাগে দোয়েদা শুরু হওয়া। সোক্কাহাদা অভিনন্দন, সোক্কাহাদা অভিনন্দন। খিনিয়ম হাদা উদযাপন করা, খিনিয়ম হাদা উদযাপন করা। নাল দিন বা দিবস, নাল দিন বা দিবস। ঝুদা হলো দেওয়া, ঝুদা হলো দেওয়া।
সেহে ফোকমানি ফাদুসু নববর্ষের শুভেচ্ছা অনেক গ্রহণ করুন। সেহে ফোকমানি ফাদুসু নববর্ষের শুভেচ্ছা অনেক গ্রহণ করুন। ইনশাহাদা অভিবাদন করা। ইনশাহাদা অভিবাদন করা। ঝঙুন দেবরম ঝঙুন দেবরম ঝঙুন দেবরম ঝঙুন দেবরম। সেহে নতুন বছর। সেহে নতুন বছর। ফরম 15 দিন পক্ষ। ফরম 15 দিন অথবা পক্ষ। সৎ ফরম দাল প্রথম পূর্ণিমার চাঁদ। সৎ ফরম দাল প্রথম পূর্ণিমার চাঁদ। তোদা উদিত হওয়া বা ভাষা। তোদা উদিত হওয়া বা ভাষা। থাসত কাজী পাঁচ প্রকার। থাসত খাজি পাঁচ প্রকার। থাসত খাজি পাঁচ প্রকার। খকশিক শস্য। খকশিক শস্য। ঝিত্তা তৈরি করা। ঝিত্তা তৈরি করা। অগোক ফাম পাঁচ প্রকার শস্য দিয়ে তৈরি করা খাবার। অগোক ফাম পাঁচ প্রকার শস্য দিয়ে তৈরি করা খাবার। মাল্লিদা শুকনো বা শুষ্ক। মাল্লিদা শুকনো বা শুষ্ক। নামুল ঘাস লতাপাতা শাকসবজি। নামুল ঘাস লতাপাতা শাকসবজি। ইউরিহাদা রান্না করা। ইউরিহাদা রান্না করা। তাংখং চীনাবাদাম। তাংখং চীনাবাদাম। হদু আখরোট। হদু আখরোট। কবজিল খোসা। কবজিল খোসা।
তাকতাক হাদা শক্ত, তাকতাক হাদা শক্ত। খিয়ন গোয়ারীয় বাদাম, খিয়ন গোয়ারীয় বাদাম। ইরোল এটা, ইরোল এটা। ফোরম বাদাম, ফোরম বাদাম। কে মগদা ভেঙে খাওয়া, কে মগদা ভেঙে খাওয়া। মম শরীর, মম শরীর। ফুসরম ফোড়া, ফুসরম ফোড়া। স্যাঙ্গিদা ঘটা, স্যাঙ্গিদা ঘটা। ইয়াগি কথা, ইয়াগি কথা। হান খাওয়ে কৃতজ্ঞতা জ্ঞাপনের দিন, হান খাওয়ে কৃতজ্ঞতা জ্ঞাপনের দিন। খাত নতুন তাজা সতেজ, খাত নতুন তাজা সতেজ। সোহাক হানসাল ফসল কাটার পরে ধান থেকে তৈরিকৃত চাল। সোহাক হানসাল ফসল কাটার পরে ধান থেকে তৈরিকৃত চাল। সালফাপ রান্না করা ভাত, সালফাপ রান্না করা ভাত। ফাম রাত, ফাম রাত। থ্যাফিওঝগিন প্রধানত, থ্যাফিওঝগিন প্রধানত। নরি খেলা, নরি খেলা। খাঙ্গাংসল্লে কোরিয়ান বৃত্তাকার নৃত্য, খাঙ্গাংসল্লে কোরিয়ান বৃত্তাকার নৃত্য। ইনুন এটা, ইনুন এটা। থাল চাঁদ, থাল চাঁদ, থাল চাঁদ। আরে নিচে, আরে নিচে। ইয়সংদল মেয়েরা, ইয়সংদল মেয়েরা। থংখুররাতগে বৃত্তাকারভাবে। থংখুররাতগে বৃত্তাকারভাবে। সুনুল ঝাপতা হাত ধরা। সুনুল ঝাপতা হাত ধরা। নুরেরুল ফুরুদা গান গাওয়া। নুরেরুল ফুরুদা গান গাওয়া। ফিঙ্গুল ফিঙ্গুল চারদিকে। ফিঙ্গুল ফিঙ্গুল চারদিকে। থোলদা ঘোরা পাক খাওয়া। থোলদা ঘোরা পাক খাওয়া। হনজা একাকী। হনজা একাকী। ইয়ংহোয়া সিনেমা। ইয়ংহোয়া সিনেমা। খনগে অপনুন সম্পর্কহীন। খনগে অপনুন সম্পর্কহীন। থেহে সম্পর্কে। থেহে সম্পর্কে। মান্নাদা দেখা করা, সাক্ষাৎ করা। মান্নাদা দেখা করা, সাক্ষাৎ করা। থুখে দুইটা। থুখে দুইটা। ইজে এখন। ইজে এখন। খত শীঘ্রই। খোত শীঘ্রই। ইবন এইবার। ইবন এইবার। খিসাফিও ট্রেনের টিকিট। খিসাফিও ট্রেনের টিকিট। চালবদা সংকীর্ণ অথবা ছোট। চালবদা সংকীর্ণ অথবা ছোট। মলদা দূরে। মলদা দূরে। ফালদা বিক্রয় করা। ফালদা বিক্রয় করা। সয়েদা বিশ্রাম করা। সয়েদা বিশ্রাম করা। খোনসথ কনসার্ট। খোনসথ কনসার্ট। ঝিকজব নিজ ব্যক্তিগতভাবে সরাসরি।
ঝিকজব নিজে, ব্যক্তিগতভাবে, সরাসরি। খেহয়েগুল সেউদা পরিকল্পনা করা। খেহয়েগুল সেউদা পরিকল্পনা করা। থোদা রাখা। থোদা রাখা। মনুল ইয়লতা দরজা খোলা। মনুল ইয়লতা দরজা খোলা। ঝনথং ওত ঐতিহ্যবাহী পোশাক। ঝনথং ওত ঐতিহ্যবাহী পোশাক। ঝুরো প্রধানত। ঝুরো প্রধানত। হয় মিটিং। হয় মিটিং। ঈশাহাদা পরিবর্তন করা। ঈশাহাদা পরিবর্তন করা। ঝিনানসল গত নববর্ষ। ঝিনানসল গত নববর্ষ। ফুরবদা হিংসা। ফুরবদা হিংসা। সোকসাং হাদা হতাশা, মানসিক বিপর্যয়, মর্মাহত। সোকসাং হাদা হতাশা, মানসিক বিপর্যয়, মর্মাহত। ঝোসাং পূর্বপুরুষ। ঝোসাং পূর্বপুরুষ। খোয়াইল ফল। খোয়াইল ফল। খদুদা জমা করা, গ্রহণ করা। খদুদা জমা করা, গ্রহণ করা। থদ মালগো বেশিও না। থদ মালগো বেশিও না। থলদ মালগো কমনা। থলদ মালগো কমনা। খাত্থারা ধরনের। হোয়ালসিন অনেকটা। হোয়ালসিন অনেকটা। মেয়ু খুব। মেয়ু খুব। মিরি আগে। মিরি আগে। থ্যাক বাড়ি। থ্যাক বাড়ি।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।